খুব ভালো করে শুনবেন। পুঁজি কম ছিল, তিনটা বিদেশি গরু কিনছিলাম 14 বছর আগে। এক একটা গরু কিনছিলাম আমি 70,000, 80,000, 65,000 টাকা দিয়ে।
তার মানে এখন কিন্তু ওগুলো গরুর দাম দুই পাঁচ।
হ্যাঁ, এরকম হতে পারে। আজ থেকে 14 বছর আগেকার কথা। আর কিছু দেশি গরু পালছিলাম। তো দেশি গরু পাইলে আমার দেখলাম দুধ হয় না।
হ্যাঁ হ্যাঁ।
2 সের, 3 সের, 4 সের সর্বোচ্চ দুধ হয়, তার বেশি দুধ হয় না।
আচ্ছা, রিসিভ কপি আছে না তোর কাছে?
এগুলা দিয়ে বাচ্চা হওয়া শুরু হয়ে গেল। তো আমার লাকলি দুটা গরুর যমজ বাচ্চা হয়েছিল, যমজ আমার বিয়ে হয়েছিল।
হ্যাঁ,
তো এই শুরু আমার তখন থেকে নেশা ধরে গেল যে হোক তাহলে অন্য জায়গার থেকে যদি কিছু টাকা লাগে এখানেই দিব, আবাদ করি টাকা এখানে ঢুকে দিই, মাছের চাষ করি ওখানেই ঢুকে দিই, বড় করার জন্য। আস্তে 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 বড় হয়, গাভী বড় হয়, কিন্তু দুধের দাম হয় না। প্রবলেম আমার একটাই যে দুধের দাম আমি পাই না। শুরু আমি 30 টাকা কেজি বিক্রি, এখন 45 টাকা কেজি। মাঝখানে মনে করলাম সার বিক্রি করবো, সার করি, সারও শুরু করলাম। চারটা সার বেচলাম 12 লাখ টাকা, বিক্রি হয় না, পাটি নাই এদিকে। মানে ওই ঘরটা, ছোট ঘরটা দেখছিলেন, ওই ঘরের মধ্যে সার দুটো রাখছিলাম, বাইর হয় না, তখন দরজা ভেঙে বাইর করা লাগছিল। মনে করছিলাম যে এত বড় মনে হয় হবে না।